তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে আমরা আগের ভিডিওতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে NEET 2025 কাট অফটা কেমন যেতে পারে সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, বা একটা এক্সপেক্টেড কাট অফ মার্কস তোমাদের সামনে রেখেছি, বা কাট অফ র্যাঙ্কও অ্যাপ্রক্স যেটা থাকতে পারে সেটা তোমাদের সামনে রেখেছি। তো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে আমাদের NEET 2025 all India কোটার কাট অফটা কেমন যেতে পারে। কারণ কি দেখো, এই অল ইন্ডিয়া কোটার কাট অফটা নিয়ে আমাদের মধ্যে আমাদেরকে কিছুটা ধারণা রাখা দরকার। কারণ কি এই অল ইন্ডিয়া কোটার এক্সপেক্টেড যে কাট অফ মার্কসটা আমরা রাখছি, এর উপরে আমাদের স্টেটে যে সমস্ত স্টুডেন্ট আছে যাদের মার্কসটা উপরের দিকে থাকছে বা থাকবে, তাদের অবশ্যই উচিত অল ইন্ডিয়া কোটাতে আর কি কাউন্সিলিংটা করানো। কারণ কি দেখো, যদি অল ইন্ডিয়া কোটাতে তারা পার্টিসিপেট করে তাহলে কি তারা ওখান থেকে যদি একটা সিট অকুপাই করে নেয় তাহলে স্টেটে কিন্তু একটা সিট ভ্যাকান্ট যাবে। এটা নিয়ে আমরা ডিটেলসে একদম শেষে, আজকে ভিডিওর একদম শেষে আমরা ডিটেলসে ডিসকাস করব। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সবটা ক্লিয়ারলি বুঝতে পারবে। অ্যান্ড আমাদের চ্যানেলটা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যেও। এই চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করবে তুমি? কারণ এই চ্যানেলে তোমরা NEET related প্রত্যেকটা update, NEET study, question practice, counselling এবং বিভিন্ন মেডিকেল কলেজ রিলেটেড প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সো চ্যানেলটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ফার্স্টে দেখো যে এখানে কি আছে, all India quota NEET 2025, NEET 2025 expected cut off. আমাদের অল ইন্ডিয়া কোটাতে NEET 2025-এ এক্সপেক্টেড কাট অফটা কেমন যেতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করব প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে? তো ফার্স্টেই চলো আমরা সেদিনের মতো আজকেও এখানে রেখেছি যে কাট অফ ডিপেন্ড পয়েন্ট, কোন কোন পয়েন্টগুলোর উপরে একটা কাট অফ ডিপেন্ড করতে পারে। ফার্স্টে যেটা আসে যেটা হচ্ছে যে number of total student, total student কতটা থাকে, সেখানে একটা কম্পিটিশনের ব্যাপার থাকে। যদি স্টুডেন্ট অনেক বেশি হয়, ধরো 25 লাখ স্টুডেন্ট হলো, 25 লাখ স্টুডেন্ট হলো, সেখান থেকে একটা কম্পিটিশন, ধরো 4 লাখ স্টুডেন্ট যার মধ্যে আছে তারা খুব ভালো অ্যান্ড সিরিয়াস। তো এই যে কম্পিটিশনের যে পার্টটা, ধরো 23 লাখে 3 লাখ হতে পারে, 25 লাখে সেটা 3.5 কি 4 লাখ হতে পারে। তো এই যে কম্পিটিশনের যে ব্যাপারটা, এটা তো এটার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তার জন্য নাম্বার অফ টোটাল স্টুডেন্ট যেটা আমাদের এবছর আছে 23 লাখ, যেটা আমাদের কি NEET 2024-এর থেকে কিন্তু অনেকটা কম আছে। তারপর হচ্ছে paper difficulty level, paper difficulty level কেমন ছিল সেটার উপর অনেকটা ডিপেন্ড করে। এবছর যেহেতু আমাদের পেপার ডিফিকাল্টি লেভেল যদি আমরা দেখি তাহলে কিন্তু ওভারঅল পেপার কিন্তু হার্ড ছিল। এরপরে হচ্ছে যে স্টুডেন্ট পারফরমেন্স, সেটা আমরা এখনও পর্যন্ত জানি না, কারণ ইন্ডিভিজুয়ালি তো আমরা প্রত্যেকটা স্টুডেন্টের কাউন্সিলিং করতে পারি না বা তাদের থেকে আমরা জানতে পারি না যে তার পারফরমেন্স কেমন ছিল। তো এটা নিয়ে আমরা সঠিক এখনও জানি না, এটা আমরা রেজাল্টের পরে বুঝতে পারবো যে একটা স্টুডেন্টের রেজাল্টটা কেমন আছে, সেটা দেখে আমরা আর কি বুঝে যাব যে স্টুডেন্ট পারফরমেন্সটা কেমন ছিল। এরপরে হচ্ছে যে আরেকটা all India quota MBBS seat increase, তাহলে all India quota MBBS seat increase হচ্ছে কিনা, দেখো 1000 অ্যাপ্রক্স 1000 কিন্তু সিট এবছর আমরা মেবি 1000 সিট কিন্তু এবছর অ্যাড হতে চলেছে অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু কাট অফ কমানোর জন্য, কাট অফ যেহেতু কমছে, তারপরেও এইটাও কিন্তু একটা ফ্যাক্টর কাজ করে কাট অফ ডিক্রিজের উপরে। মানে এমনিও তো কাট অফ কমবে, এবার এটার উপরে একটা স্পেশালি কতটা কমবে সেটাও কিন্তু একটা ডিপেন্ড করে। হতে পারে সামান্য কয়েকটা সিট, তারপরেও কিন্তু অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে কিন্তু ডিপেন্ড করে। তারপরে চলো আরেকটা যেটা পয়েন্ট আছে যে NEET 2025 cut off will be decrease। Cut off তো ডিক্রিজ হবে, এটা নিয়ে আমরা আগের ভিডিওতেও বলেছিলাম, সেম জিনিসটাই রিপিট করছি এখানে। দেখো, অন মেইন পয়েন্ট আছে যে which paper was tough. দেখো, আমাদের এবছরে যেটা আছে যে ওভারঅল পেপার টাফ। যদি আমরা দেখি যে একটা সাবজেক্ট, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে ধরো ফিজিক্স টাফ, একটা সাবজেক্ট টাফ, বাকি দুটো ইজি যদি হয়, তাহলে আমরা ভাবছি ফিজিক্সে অ্যাভারেজ স্টুডেন্ট 100 মতো নাম্বার পাবে 180-র মধ্যে, অ্যান্ড কেমিস্ট্রিতে 155 মতো বা 165, বায়োলজিতে অ্যাভারেজ 340 to 350। তো ওভারঅল আমরা যদি দেখি 595, যখন আমাদের একটা কোশ্চেন পেপার টাফ হচ্ছে, একটা কোশ্চেন পেপার টাফ হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে যদি আমরা দেখি ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজির মধ্যে যে কোনো দুটো পেপার যদি টাফ হয় অ্যান্ড একটা পেপার যদি ইজি হয়, তাহলে আমরা একটা স্টুডেন্টের অ্যাভারেজ মার্কস একটা স্টুডেন্টের আমরা দেখতে 570 মতো কিন্তু সে তুলতে পারে। যদি ওভারঅল পেপারটাই টাফ হয়, সেখানে কিন্তু অ্যাভারেজ একটা ভালো স্টুডেন্ট কিন্তু 540 to 550 মতো স্কোর করতে পারে। তো আমরা আর কি এখানে দেখো, একটা পেপার টাফ হলে 595, একটা দুটো পেপার টাফ হলে 570, ওভারঅল পেপার টাফ হলে কিন্তু 540 to 550। এবছর যেহেতু আমাদের ওভারঅল পেপারটা টাফ ছিল, সেক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট আমাদের কিন্তু 520 to 570-র মধ্যে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট দাঁড়িয়ে যাবে, কিংবা আমরা যদি 500 থেকে 580ও বলি বা 570 বলি, সেখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে। তো কাট অফ কিন্তু ভ্যারি করবে এই জায়গাটাতে, ঠিক আছে। এরপরে চলো আমরা যদি দেখে নিই যে অল ইন্ডিয়া কোটাতে প্রিভিয়াস ইয়ারের কিছু cut off rank with marks যদি আমরা দেখে নিই, তাহলে এখান থেকে কিন্তু একটা ধারণা আমরা পাবো। তো ফার্স্টেই দেখো যে All India quota previous years cut off, ফার্স্টে আমরা 2022 and 2023 এই দুটো দেখি। তো 2022-তে UR category cut off rank গেছিলো কত? 22,706, অ্যান্ড কাট অফ মার্কস গেছিলো কত? 596। 2022-তে OBC category cut off rank গেছিলো 22,721। দেখো, 706, 721, so close. Cut off marks দেখো 596। EWS ক্যাটাগরির ক্ষেত্রে সেটা ছিল 23,501, খুব একটা ডিফারেন্স কিন্তু নেই। কাট অফ মার্কস দেখো 595। SC ক্যাটাগরির ক্ষেত্রে সেটা হয় 1,22,444, cut off marks যেটা ছিল 454। ST ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে ছিল cut off rank 1,53,436 and cut off marks ছিল কিন্তু 423। এটা কিন্তু আমাদের 2023 অল ইন্ডিয়া কোটার কাট অফ। এরপরে 2023-তে যদি আমরা দেখি, সেখানে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক ছিল 23,562, cut off marks যেখানে ছিল কিন্তু 610।
610। OBC ক্ষেত্রে কি ছিল? ওবিসির ক্ষেত্রে ছিল cut off rank 23,575, cut off marks ছিল কিন্তু 610। EWS category ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে cut off rank ছিল কিন্তু 25,005, cut off marks ছিল কিন্তু 607। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে 2023-তে কাট অফ র্যাঙ্ক গেছিলো 1,28,978, যেখানে কাট অফ মার্কস ছিল কিন্তু 480। এসটি ক্যাটাগরি ক্ষেত্রে দেখো, সেখানে কাট অফ র্যাঙ্কটা গেছিলো 1,68,853, যেখানে কাট অফ মার্কসটা গেছিলো কিন্তু 445। এইটা ছিল আমাদের 2022 and 23। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, ইউআর অ্যান্ড ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে প্রত্যেকবার ইউআর অ্যান্ড ওবিসি দুটোর ক্ষেত্রে কিন্তু cut off so close, so close, 610, 610, 596, 510। যদি র্যাঙ্ক দেখো, 22,706, 22,721, জাস্ট 15 র্যাঙ্কের এদিক ওদিক, 23,562, 23,575, এখানে দেখো 13টা র্যাঙ্ক, ঠিক আছে? তো এরকম একদমই ক্লোজ যায়, ঠিক আছে? এরপরে চলো আমরা যদি 24-এরটাও দেখি, ঠিক আছে? রিসেন্ট ইয়ার, যে বছর আমাদের কোশ্চেন পেপার লিক হয়েছিল, অনেক কিছু আর কি প্রবলেম হয়েছে আমাদের এখানে, দুর্নীতি হয়েছে নিটে। তো সেই রকম দুর্নীতির মতো একটা সময়ে আমাদের নিটের কাট অফ NEET 2024-এ অল ইন্ডিয়া কোটা কত কাট অফ গেছে সেটা আমরা একটু দেখি। সেখানে যদি আমরা দেখি, তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ গেছিলো, কাট অফ র্যাঙ্ক ছিল 25,050, কাট অফ মার্কস ছিল কিন্তু 652, কতটা দেখো হাই। ওবিসি এর ক্ষেত্রে কত ছিল কত? 25,079, কাট অফ মার্কস ছিল তো 652। দেখো এখানেও সেম 652, 652, এখানে দেখো তোমার হচ্ছে 25,050, 25,029, অর্থাৎ মাত্র 29 র্যাঙ্কের ডিফারেন্স। ইডব্লিউএস এর ক্ষেত্রে সেটা দেখো 28,836, কাট অফ মার্কস দেখো 647, খুব একটা কিন্তু ডিফারেন্স নেই কাট অফ মার্কসের মধ্যে উইথ র্যাঙ্কের মধ্যেও। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে দেখো কাট অফ র্যাঙ্ক গেছিলো 1,37,759, কাট অফ মার্কস গেছিলো কিন্তু 550। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে কাট অফ র্যাঙ্ক ছিল 1,68,640, কাট অফ মার্কসটা দেখো 526। একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এসসি এস অ্যান্ড এসটির ক্ষেত্রে 22-এ গেছিলো 1,22,000, 23-এ গেছিলো 1,28,000, 22 থেকে 28 6K difference. এরপরে দেখো 1,37,000, ঠিক আছে, 1,22,000, 1,28,000, সেখান থেকে কোথায় চলে গেছে 1,37,000, 9K কিন্তু এ করেছে। এই বছরেও কিন্তু এই কাট অফের র্যাঙ্কটা কিন্তু আরেকটু ডিক্রিজ করবে, যেহেতু সিট কিন্তু ইনক্রিজ করেছে, তারপরে স্টুডেন্ট পারফরমেন্স একটা ম্যাটার করে, ঠিক আছে? তো সেই হিসেবে। আর এরপরে দেখো যদি আমরা এখান থেকে তো আমরা দেখলাম লাস্ট 3 ইয়ার 2022, 23 অ্যান্ড 24, তো এখান থেকে আমরা 25-এ এক্সপেক্টেড কাট অফ কী দাঁড়াচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। চলো এবার আমাদের এক্সপেক্টেড কাট অফের দিকে যাওয়া যাক।
তো এখানে দেখো NEET 2025 all India quota expected cut off rank plus marks, আমরা একটা অ্যাপ্রক্স র্যাঙ্কও এখানে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। ফার্স্টেই দেখো যে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে অ্যাপ্রক্স র্যাঙ্ক, এটা কিন্তু আবারও বলছি অ্যাপ্রক্স র্যাঙ্ক, ঠিক আছে, এক্স্যাক্ট র্যাঙ্ক নয়। তো 27K মতো কিন্তু র্যাঙ্ক যেতে পারে, এবার কিছু প্লাস মাইনাস তো হবে। তো কাট অফ মার্কস থাকতে পারে অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে এবছর 560 to 570 মধ্যে। ওবিসি এর ক্ষেত্রে কিন্তু কাট অফ র্যাঙ্ক যেতে পারে approx 28K and cut off marks থাকতে পারে কিন্তু 550 to 565। ওবিসির পরে ইডব্লিউএস এর ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে 30K, কিছু প্লাস মাইনাস তো হবে। এরপরে কাট অফ মার্কসটা যদি আমরা দেখি 545 to 560-র মধ্যে থাকতে পারে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে বা থাকতে পারে 149K মধ্যে, যেখানে কিন্তু কাট অফ মার্কস দাঁড়াতে পারে 460 to 480 এর মধ্যে। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক অ্যাপ্রক্স হতে পারে 170K and যেখানে কাট অফ মার্কসটা দাঁড়াতে পারে 429 to 440। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমরা যদি স্টেটের ক্ষেত্রে দেখি আমাদের ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিতে, সেখানে কিন্তু এসটি 300 প্লাস যায় না, বাট এখানে কিন্তু দেখো এসসির প্রায় কাছাকাছি যায় এসটি। প্রত্যেকটা বার আমরা যদি দেখি দেখো 550, 526, তারপরে তার আগেও যদি দেখি আমরা 23-এ দেখো 480, 445, 454, 423। সুতরাং এখানে কিন্তু এসসিদের কাট অফটা মোটেই কম যায় না, ভালোই হাই রেঞ্জের কিন্তু কাট অফ একটা মার্কস লাগে ফর এসটি ক্যাটাগরি ক্ষেত্রে। সুতরাং অল ইন্ডিয়া কোটাতে যারা এসটি ক্যাটাগরি থাকে তাদের কিন্তু কাট অফটা অনেকটাই হাই যায় স্টেট কোটার থেকে, ঠিক আছে, স্টেট কোটা থেকে কিন্তু অনেকটা হাই কাট অফ যায় অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে for ST category, specially ST category ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমাদের NEET 2025-এর expected cut off for all India quota, all India কোটার ক্ষেত্রে। তো এখান থেকে আমরা যতটা পসিবল ডিসকাস করলাম। তো এরপরে চলে যাব আমাদের যেটা একটা স্পেশাল পয়েন্ট ছিল, যেটা নিয়ে আর কি ডিসকাস করার ছিল, ঠিক আছে, সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করব। তো ফার্স্টেই দেখো এখানে একটা কথা বলে রাখি যে এই যে কাট আপটা আমরা বললাম এটা কিন্তু মোস্ট অ্যাকিউরেট নয়, ঠিক আছে, এখানে কিন্তু মোস্ট অ্যাকিউরেট আমরা বলতে পারি না, কখনোই নয়, কারণ কি আমাদের হাতে কিন্তু সেইভাবে কিছু এখনও নেই। আমরা রেজাল্ট আউটের পরে কিন্তু আরও এক্স্যাক্ট কিছু একটা বলতে পারবো। আপাতত 85 to 90% chance আছে যে কাট আপ এর ভিতরেই থাকবে, অ্যাপ্রক্স একটা ধারণা আমরা করতে পারি। একবারে অ্যাকিউরেট বলা কারোর পক্ষেই তো সম্ভব নয়। আমরা জাস্ট একটা সমস্ত দিক দিয়ে অ্যানালাইসিস করে ইয়ারলি কাট অফ, মানে তোমাদের সিট, টোটাল সিট কতটা থাকে, এইসব সাইটগুলোর উপর ডিপেন্ড করে আমরা একটা জাস্ট ধারণা তৈরি করতে পারি, এক্সপেক্ট করতে পারি যে কাট আপটা এরকম থাকতে পারে, ওভারঅল একটা এক্সপেক্ট আমাদের এরকম থাকে। বাট এটা কিন্তু যে একবারে মোস্ট অ্যাকিউরেট এটা কিন্তু কোনোভাবেই আমি বলতে পারবো না অ্যান্ড কেউই বলতে পারবে না। এরপরে আমরা আমাদের যেটা একটা মেন পয়েন্টের কথা তোমাদের বলছিলাম যে অল ইন্ডিয়া কোটা কাট অফের কোনো এফেক্ট কি স্টেট কোটাতে পড়বে, অল ইন্ডিয়া কোটাতে কি কাট অফ যাচ্ছে না যাচ্ছে সেটার কোনো এফেক্ট কি আমাদের স্টেট কোটাতে পড়তে পারে, বা সেটার জন্য কি আমাদের স্টেট কোটার কাট অফ ইনক্রিজ ডিক্রিজ কিছু করতে পারে? হ্যাঁ, অবশ্যই করতে পারে। কারণ কি দেখো, সেটা আমি তোমাদের কাছে একটু ভেঙে ভেঙে বলি। ধরো আমাদের স্টেটে টোটাল সিট আছে টোটাল 500 MBBS seat আছে, সব ক্যাটাগরি টরি সব মিলিয়ে। তো এখানে আমি ধরছি যে তাহলে ফার্স্ট 500, জাস্ট সাপোজ বলছি, ক্যাটাগরি টরি বাদ দাও, তাহলে 1 থেকে 500 পর্যন্ত র্যাঙ্কের যে সমস্ত স্টুডেন্টরা আছে তারাই তাহলে সিলেক্ট হবে। এবার এখানে আমরা দেখছি যে আমাদের all India quota cut off যাচ্ছে কত, 560, এটা কাট অফ যাচ্ছে। বাট এখানে এই 1 থেকে 500-র মধ্যে এরকম 40 জন স্টুডেন্ট আছে যাদের মার্কস কিন্তু 560 প্লাস। এই 1 থেকে 500-র মধ্যে এরকম স্টুডেন্ট কিন্তু 560 প্লাস স্টুডেন্ট আছে এরকম 40 জন মতো, যাদের স্কোর 560 প্লাস। তো এই যে 560 প্লাস স্কোর করা 40 জন স্টুডেন্ট আছে, তাদের মধ্যে থেকে যদি মিনিমাম 30 জন স্টুডেন্টও, মিনিমাম 30 জন স্টুডেন্টও যদি অল ইন্ডিয়া কোটাতে যদি কাউন্সেলিং করে বা জয়েন করে, ঠিক আছে, তাহলে এখান থেকে তো 30টা স্টুডেন্ট বেরিয়ে যাচ্ছেন, তাদের স্কোর যেহেতু 560 প্লাস আছে, তার জন্য কিন্তু তারা অল ইন্ডিয়া কোটার থ্রুতে অ্যাডমিশন পেয়েও যাবে। তাহলে আমাদের যখন যদি এই 30টা স্টুডেন্ট না বাড়াতো, তাহলে 1 থেকে 500 র্যাঙ্ক যেটা ছিল, এই 500 র্যাঙ্ক পর্যন্ত কিন্তু স্টুডেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল যে 85% কোটা আছে সেখানে কিন্তু তারা অ্যাডমিশন নিয়ে নিত। বাট এখান থেকে যখন 30 জন স্টুডেন্ট বেরিয়ে যাবে, তখন কিন্তু 500-র পরেও এই যে আমাদের 500 র্যাঙ্ক, এই যে আমাদের 500 র্যাঙ্ক ধরছি, তারপরেও কিন্তু 530 পর্যন্ত 30 জন স্টুডেন্ট কিন্তু এক্সট্রা কিন্তু আমাদের স্টেট কোটাতে অ্যাডমিশন নিতে পারবে। যদি এখান থেকে 30 জন বা 40 জন আছে, 40 জন সব যায় না, আমি মোটামুটি ধরছি, যারা আর কি কাট অফ সম্পর্কে একটা ধারণা থাকবে যে না অল ইন্ডিয়া কোটাতে 560 মতো কাট অফ যেতে পারে, তাহলে আমার মার্কস যেহেতু 560 প্লাস আছে, এজন্যই আমি বলছিলাম যে অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে কাট অফের ধারণাটা আমাদের মধ্যে কিন্তু রাখা দরকার। সেক্ষেত্রে আমাদের স্টেট কোটার কিছু স্টুডেন্টের কিন্তু বেনিফিট হতে পারে, যাদের স্কোর অল ইন্ডিয়া কোটার কাট অফের থেকে বেশি মাত্রায় থাকতে পারে, অবশ্যই তাদের উচিত হবে, যেটা আমরা এক্সপেক্টেড কাট অফ বলছি, এর উপরে যাদের মার্কস আছে অবশ্যই তাদের উচিত অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করা। কারণ এমন নয় যে অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করলে সে যদি কলেজে না পায় সে স্টেট কোটাতে পার্টিসিপেট করতে পারবে, এমন নয়। সে অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করলেও সেখানে যদি না পায় সে কিন্তু স্টেট কোটাতে পার্টিসিপেট করতে পারবে। সুতরাং তাকে কিন্তু অবশ্যই ট্রাই করা উচিত বা অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করাটা উচিত, কারণ তাহলে আমাদের স্টেটে কিন্তু এক্সট্রা আরও 30 জন স্টুডেন্ট কিন্তু তাদের জন্য, যদি 30 জন স্টুডেন্ট বেরিয়ে যায় তাহলে এক্সট্রা আরও 500-র পরে কিন্তু আরও 30টা স্টুডেন্ট কিন্তু এবছর MBBS পেয়ে যাবে। যদি তারা অল ইন্ডিয়া কোটাতে ওই 30 জন স্টুডেন্ট অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট না করে, তারা তো কলেজ শিওর পেয়ে যাবে, বাট এই যে এক্সট্রা 30 জন তারা কিন্তু ভালো একটা নাম্বার পাওয়ার পরেও কিন্তু এবছর কলেজ পাবে না। বাট আমার মনে হয় উচিত তাদের এটাই হবে যে যাদের মার্কসটা একটু ভালো আছে, একটু বেটার আছে, যারা অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করবেন সেখান থেকে একটা কলেজ পাওয়ার মতো জায়গায় আছে, অবশ্যই তাদের উচিত হবে অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করা। সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টেটেরই কিছু স্টুডেন্টের কিন্তু বেনিফিট হবে অ্যান্ড তারাও কিন্তু একটা কলেজ পেয়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু এটা একটা এফেক্ট পড়ে অল ইন্ডিয়া কোটার কাট অফের কোনো এফেক্ট স্টেট কোটাতে পড়ে? হ্যাঁ, অবশ্যই পড়ে। সেই জায়গাটা আমি তোমাদের করি আশা করি বুঝিয়ে দিতে পারলাম। তো এবং ওভারঅল যে আমরা ডিসকাশনটা করলাম, এটার মধ্যে তোমরা কতটা বুঝতে পেরেছো বা পারোনি, কোথায় কি সমস্যা আছে বা তোমাদের কোথায় কি ভুল মনে হচ্ছে, সেটা অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। অ্যান্ড তোমরা কতটা বুঝলে না বুঝলে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সবার মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবে। অ্যান্ড শেষে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো রাখি, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো খুব ভালো ভিডিওতে। চলো রাখি।